আমি আমাদের নবী ছাড়া অন্য কোনো নবীর কথা বলবো না। বাবা, তাইলে কি অন্য নবী বাদ নাকি? কারণ নবুয়তের যে বিষয়টা, এটা শুধু একজনের উপরে না, সকল সকল নবীদের বেলায়। যার কারণে বাদ দেওয়ার আমার মনে হয় কোনো সুযোগ নাই, বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেওয়া যাইতো তাহলে আদম আলাইহিস সালামকে বাদ দিতে হবে, ইব্রাহিম নবীকে বাদ দিতে হবে, দাউদ নবীকে বাদ দিতে হবে, মুসা নবীকে বাদ দিতে হবে। বাদ দেওয়া কি সম্ভব? আমার মনে হয় না। যে কারণে নবুয়তের হিসাব কার উপরে আসলো, কোন তিনটি চিহ্ন কার উপরে আসছে, ওইটা আসবেই। এটা 313 জন নবীকে বলা হয়েছে না, তিনটি চিহ্ন যে তিন জায়গায় গেছে তিনজনের কথা বলতে হবে, বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তো যাক, বলতেছে ঝগড়ার কিন্তু অফার দিছে, দিছে না বাবা? শীষ দেয় না, যে একটু কম, তাও শীষ দেওয়ার দরকার নেই। বলতেছে ঝগড়ার কথাটা একবার আসছে, আমি ঝগড়া করতে আসিনি, গান করতে আসছি, দুইজন মিলে সবাইকে আনন্দ দিব, তাই না? ঝগড়া হবে কি? কথার ঝগড়া, প্রেমের ঝগড়া, ভালোবাসার ঝগড়া। এই ঝগড়ার মধ্যে আবার রাগারাগি হবে না, হাসি মুখে ঝগড়া করা যায়, যে ঝগড়া লাঠি দেওয়া করা যায় না। এটা হলো ফিরিতের কাজে, যেটা হুংনা দেও চলে, ফিরিতের নাও শুংনা দিয়ে চলে না, এই ফিরিতের কাজে করা যাবো, কিন্তু অন্য কোনো ঝগড়া করা সম্ভব না। কারণ আমরা অন্তত চেষ্টা করি বাউল গানটাকে ইজ্জত করি, সম্মান করি। জানি না মৃত্যুর পূর্ব মুহূর্তে বাউল হয়ে মরতে পারবো কিনা, তবে চেষ্টা করি মালিক যেন তৌফিক দেয় বাউল হইতে পারি। বাউল হইতে পারি না এখনো, কয়েকটা গান করলেই বাউল হওয়া যায় না। বাউলের অনেক বৈশিষ্ট্য আছে, অনেক দিক আছে, অনেক কিছু আছে। ওইগুলা যদি নিজের মধ্যে প্রবেশ না করে, বাউলরা বাক্য সিদ্ধা হয়। একজন বাউল যদি পঞ্চরসের রসিক অষ্টরসে বাউল, অষ্টরস পরিপূর্ণ হইলে একজন বাউল বাক্য সিদ্ধা হয়ে যায়। জানি না কয়জন বাউলের জীবনে বাক্য সিদ্ধা হইতে পেরেছে। তো প্রকৃত বাউল যদি হইতে নাই পারলাম, বেহালা নিয়ে কয়টা গান করলাম, কিছু টাকা পাইলাম, পুত্রকন্যা পরিবার পরিজনদের মাঝে বিলাইয়ে দিলাম, এটাকে বাউল গান বলে না। এটা আমার মতে। কারণ আমার পরিবার আমাকে ভালোবাসে। কেন ভালোবাসে? ফুলের জলসায় কবি নীরব কেন? কই এখানে, তার মানে টাকা নাই। স্বামীর জন্য বউ যত পাগলেই হোক না কেন, বাজার দুই দিন না নিলে ভালোবাসা ফাতিলের ফাঁসাটা যেমন এরম থাকবো, ঠিক না? ছেলের স্কুলের বেতনের দরকার, না দিতে পারলে ভালোবাসা থাকবে? কিছু কিছু পোলাপানে এটাও বলে জন্ম দিছিলা কেন, দিতাম না। তাহলে ভালোবাসা হলো স্বার্থের। যেমন সাধকের একটা গানে বলছে, পুত্র কন্যা নাতি পুতি কেউ হবে না সঙ্গের সাথী, আমার নিদান দেখবে দূরে বসে কাঙাল বেশে, যেদিন আমি যাব আপন দেশে। তাহলে ওই দেশের কামাই যদি আমার না থাকে তাহলে মানুষ হওয়া যাবে না। তাহলে আমার ওই পথের দিকটাকেও খেয়াল করতে হবে। শুধু পুত্র কন্যা পরিবার পরিজন নিয়ে চললেই হবে না। যার কারণে আমার ভাই বলছে যে অনেক বাউলরা পারে না, আসলেই না পারার কথা। যেমন মায়া জালে বন্দি হইয়া দিনের পর কাটাইলাম দিন। আবার একটা গানে লিখেছি, আমি আমার গান করি না, কথার কথা বলতেছি, মাফ করবেন। মায়া জালে বন্দি হইয়া দিনের পর যাইতেছে দিন, সবুজ রে তুই অবুঝ হইয়ার ঘুরবি কত দিন। এখনো তোর সময় আছে, যা হইবার তা হইয়াই গেছে। মনের মানুষ কাছে আছে, জ্ঞান নয়নে তারে চিন। সবুজ রে তুই অবুঝ হইয়া ঘুরবি কতদিন। আমরা আসলে এই জিনিসটা ভাবি না। কিছুক্ষণ যদি আল্লাহ রাসূলের প্রেমে মগ্ন থাকে, বাড়ি ঘর বিষয় আসে কোনো কিছুর কথা মনে থাকে কি? ভুলে যায় না। আপনি মুর্শিদের দরবারে যখন গেলেন, আপনার মুর্শিদ যখন আপনার সামনে বৈশাখ কথা বলতে থাকে, তখন পুত্র কন্যা পরিজন কোনো কিছুর কথা মনে থাকে? ওই কথাই বলছে, পুত্র কন্যার মাঝেই তাকে হইয়া নিরুদ্দেশ, ওইটাকে নিরুদ্দেশ বলছে। তো যাক, সুন্দর। তো ভাইয়ের কাছে এবার জানবো, রাজধানীর মানুষ তো জানতে ইচ্ছা করে। আমাদের বলছে যে আমাদের নবীর কথা বলুক, সকল নবী না বইলা আমাদের নবীর কথা বলতেছি ভাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নবুয়ত প্রাপ্ত হয়। নবুয়তের যে নূর, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর বুকের মধ্যে ছিল।
কতদিন এবং কি কারণে ওইটা পৃষ্ঠদেশে গেল? একটা কারণ ঘটেছিল, যে কারণে ওইটা পৃষ্ঠদেশে গেছে। এবং নবুয়তের ভিতরে কি লেখা ছিল একটু বলে দিবেন, কারণ আপনি দেওয়ান বাড়ির সন্তান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান অনেক ঊর্ধ্ব মাপের গায়ক, সেই মাতাল বাড়ির উত্তরসূরি তো, এটা বিষয়ই না বলাটা। আর নবুয়তের যে তিনটি চিহ্ন, এটা একটু পেজ দিয়ে বলছিলাম যে কোন তিনজনের উপরে, আসলে না আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি থাকে তাহলে ওইটি বললেন। তো যাক, আমার একটু সমস্যা হয়, আপনাদেরও সমস্যা হয়, বুঝতে পারতেছি। এটা হলো মাঝে আমার প্রায় 12 বৎসরের মতো গান বন্ধ ছিল, একদমই বন্ধ করে দিয়েছিলাম যে কোনো কারণে। আবার আমি যখন আমার মুর্শিদের দরবারে যাই, চট্টগ্রাম হাওলাপুরি দরবারে, আমার মুর্শিদ যখন বলল যে আমার গান শুনতে হবে, আবার 12 বছর পরে আবার হারমোনিয়াম নিয়ে বসি গান করতে। ওইখান থেকে আবার ওই যে মাস্টারের সাথে পরিচয় দেখা হয়, ওই যে আবার 12 বছর পরে গানে নামি, যে কারণে অনেক কিছু নলেজে নাই, 12 বছরে অনেক কিছু বাহির হয়ে গেছে গা, যে কারণে গুলি ছাড়ার সিস্টেমটা জানা আছে, কিন্তু বন্দুকটা অনেকদিন ধরে হাতে নাই তো, যে কারণে একটু টার্গেটটা একটু নাড়াচাড়া করে আর কি, ম্যাগজিনটা।